সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টপিক আমাদের নবম দশম শ্রেণীর যে গণিত মেন পাঠ্য বই আছে বোর্ডের, এই পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার 6। পৃষ্ঠা নাম্বার 6-এ একটি সাধারণ ভগ্নাংশ দেওয়া আছে 6/23, অর্থাৎ 23/6। এটি একটি সাধারণ ভগ্নাংশ দেওয়া আছে। এই সাধারণ ভগ্নাংশকে কিভাবে দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করা যায় বা পরিবর্তন করা যায় তা আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার বা বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি দেখার পরে কারো আর কিভাবে একটি সাধারণ ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায় তা আমি এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন সরাসরি ক্লাসে চলে যাই। আচ্ছা, এখানে 6/23, 6/23কে আমরা ভাগ আকারে প্রকাশ করব, মানে সাধারণ ভাগ আকারে করলে এরপর দশমিক আকারে প্রকাশ পাবে। তো এটা দেওয়া আছে কি 6/23, অর্থাৎ ভাগ আকারে দেওয়া আছে। তাহলে আমরা এটা কী করব, ভাগ করব। তাহলে ভাগ করলে প্রথমে 6, এই 23-এর মধ্যে কয়বার ভাগ যায় আমরা একটু লক্ষ্য করব। তাহলে 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 3 বার দিলে 18 হয়, 3 বার দিলে 18 হলে 6 একে 6, 3 6 18, আমরা 18 লিখলাম। 18 লেখার পরে 8 থেকে আমরা অবশ্যই জানি যে ভাগ করার পরে বিয়োগ করতে হয়। তাহলে 8, এইটি 8-এর উপরে যেহেতু 3 ছোট সংখ্যা, তাহলে আমরা একে 13 ধরবো। তাহলে 8 থেকে মানে 13 থেকে 8 বাদ গেলে থাকে 5, এখানে হাতার এখানে আসলে 2 দিয়ে থাকে 0, 0 প্রথমে বসে না। আচ্ছা, এরপরে 5 আসে, এখন 5 দিয়ে 6 ভাগ যেন তারপর একটি দশমিক দিয়ে একটি 0 এখানে বসানো হয়েছে, তাহলে 50 হয়েছে। 50 আবার কবার যায়, তাহলে 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 নং 54, 9 বার দিলে বেশি হয়ে যায়, তাই আমরা 6 8 48 হয়। তাহলে 50 থেকে অর্থাৎ 0 থেকে যদি মানে 0কে আমরা 10 ধরবো, এবার 10 থেকে যদি 8 যায় তাহলে থাকে 2, হাতের 1 এখানে আসলে পাঁচে পাঁচে মিলে যায়, আর কোনো কিছু থাকে না, সামনে 0 থাকে, 0 বসে না। এরপরে 2 আসে, তো 2কে আমরা আবার একটি 0 যুক্ত করব, যুক্ত করলে 20 হয়, তাহলে এ 20-এর মধ্যে 6, 3 6 18, তো 18 থেকে আবার 20-এর থেকে 18 চলে গেলে আবারও 2 থাকে, তো 2 সাথে আবারও যদি 0 যুক্ত করি তাহলে আবারও 3 6 18, এবার আবার 2 থাকে, এবার 2কে আবার 2 থাকে, তাহলে আমরা যদি এটাকে 20 ধরি তাহলে 3 6 আবারও 18। তাহলে আমরা এই তিনটে অংশ যখন করলাম বারবার 2 আসতেছে, অর্থাৎ এই অঙ্কটি আবার যতবার আমরা করব ততবারে 3 3 আসবে।
আচ্ছা, মানে অর্থাৎ এখানে বাকশেষ 2 আসবে, 2 সাথে আবার 0 দিলে 20 হবে, 20 হবে 3 6 18, আবারও 3 6 18, এইভাবে করে করে আমরা ভাগ করতে হবে, মানে এইভাবে চলতে থাকবে, যার কোনো কি শেষ হবে না। তাহলে আমরা কি পেয়েছি 3.8333, অর্থাৎ 3.8333। আচ্ছা, এভাবে আমরা করতে গেলে এখানে কিন্তু আরও আমরা সংখ্যা পাবো। তাহলে আমরা 6 ভাগের 23 একে যখন আমরা দশমিক আকারে প্রকাশ করছি তখন পেয়েছি 3.8333 ডট ডট, অর্থাৎ আমরা আরও পাবো। এখন আমরা এই বারবার 3 যখন আসে আমরা একটা 3 লিখি, তার উপর যদি পূর্ণফণিক দিয়ে দিই তাহলে বোঝা যাবে যে 3.83 পরে যার উপর পূর্ণফণিক আছে এই সংখ্যাটি বারবার আসবে। তাহলে আমরা এটাকে এইভাবে লেখা আর এইভাবে লেখা একই কথা, অর্থাৎ যে সংখ্যাটি বারবার আসবে তার উপর যদি পূর্ণফণিক দিয়ে দিই তাহলে এটিকে এইভাবে লেখা যাবে, অর্থাৎ 3.833 এই সংখ্যাটিকে 3.83 পূর্ণফণিক এভাবে লেখা যাবে। তাহলে এটি একটি আবৃত দশমিক ভগ্নাংশ। আসলে এটি দশমিক আকারে প্রকাশ পেয়েছে, তবে এটি আবৃত কেন? আর আবৃত নিয়ে আমার ইউটিউবে আগে ভিডিও দেওয়া আছে, আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন তাহলে আবৃত দশমিক ভগ্নাংশ কি তাহলে সহজে বুঝতে পারবেন। অর্থাৎ যে ভাগ করার পরে বা দশমিক আকারে প্রকাশ করার সময় বারবার একই সংখ্যা আসবে, ঠিক আছে। প্রথমে ধর এখানে মানে 3 এর 0.8 এখানে আসছে, কিন্তু এরপর থেকে বারবার শুধু 3 আসতে থাকবে, এটা বারবার একই সংখ্যা আসা, এটি হলো আবৃত দশমিক ভগ্নাংশ। আচ্ছা, তাহলে আমরা কী করলাম, এ 6 ভাগের 23কে আমরা সাধারণ ভগ্নাংশ ছিল এটিকে আমরা দশমিক আকারে মানে দশমিক আকারে এখানে প্রকাশ করলাম, অর্থাৎ 6 ভাগের 23কে আমরা যখন দশমিক আকারে প্রকাশ করলাম তাহলে সে আসলো 3.83 পূর্ণফণিক। তাহলে এটি একটি আবৃত দশমিক ভগ্নাংশ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।